আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল। আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কে খুবই সমস্যা। তারপর ঈদের দিন ভিডিও আপলোড করতে পারিনি, নেটের খুব সমস্যা ছিল। তো এখানে গরম মশলা, আদা রসুন সব কিছু আমি বাটনা করব। আর আজকে ঈদের দিন ছিল, ঈদের দিনের ভিডিওগুলো করা, তো ভিডিওগুলো আমি দিতে পারিনি। তো তৃতীয় দিনের ভিডিওগুলো আমি দিচ্ছি, ঈদের তৃতীয় দিন আজকে, তো সেই ভিডিও আমি আপলোড করব। তো কখন সে আপলোড হবে তাও জানি না, কারণ আমাদের এদিকে বৃষ্টির কারণে খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, সাত নামে কুরবানি। তো এখানে আমার শ্বশুরের মানে ভাই, ভাইয়ের ছেলে, মানে আত্মীয়র মধ্যে এই নামটা দেওয়া। তো এই গরুটার অনেক শক্তিশালী গরু। তো গরুর সাথে এত ফাইট করা হচ্ছে, মানে গরুকে মাটিতে শোয়ানো যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। আর যারা আমার ভিডিওটা দেখছো সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। আর ঈদের ঈদ মানে আনন্দ আমাদের জন্য, গরু কুরবানি। আমরা আসলে এই কোরবানির দিনটা আমাদের একটা মাংস খাওয়ার দিন, আনন্দের দিন। তো যাই হোক, আজকে যেহেতু আমার প্রচুর বাসায় কাজ, আর মশলা আমি বাটতেও পারিনি, ঈদের দিন আমি মশলা বাটবো। তো এই ঝামেলার জন্য আমি অনেক কিছু আপনাদেরকে শেয়ার করতে পারছি না। আর এই যে একটা মামু আছে, ও তো ও একটু শক্তিশালী গরুর মতো, তা ওই ফাইট করতেছে গরুর সাথে। আর আশপাশে এই যে দুই একজন ধরতেছে, আর আমার দেবর পিছনে, মুরব্বী একজন আছে সাথে, আর আমার বর তো একটু দূরে দূরে থাকে। আর এটা হলো আমাদের এক নানার বাড়ি, নানার বাড়িতে আমরা এই গরুটা রাখা হয়েছে। তো এখানে আমার বর আছে, ওই যে লুঙ্গি পরা, সবুজ কালার একটু গঞ্জি, সেটাই হলো আমার বর, ডান পাশের আমার বর। তো বর তো একটু ভয় পায়, বর এই যে সামনে যাইতে। আর এটা হলো আমার দেবর, প্যান্ট আর এই যে নীল গঞ্জি পরা, সাদা একটু ইয়ে করা গঞ্জির। আর এটা ভয় পাওয়ার কথা, কারণ গরু যে উজ্ঝাটু, ওকে সামলানো বড় টাফ ব্যাপার। গরুর সাথে যুদ্ধ যুদ্ধ শুরু হচ্ছে। তারপরে ওকে মানে শোয়াইতে চাচ্ছে, ওই যে মামাটা পড়ে গেল ঠাস করে। উফ কি কষ্ট। আর এই সম্পূর্ণ ভিডিওটা করা আমার ছেলে করেছে। ছেলেকে বললাম মোবাইলটা নিয়ে গিয়ে ভিডিওটা করে নিয়ে আসো। ওর বাবা ওর দাদু এখানে আছে।
আর বলতেছে, আর দেখেন একটা মানুষ কিভাবে গরুকে সামলায়, ওরা সবাই ভয়ে কাজেই আগায় না, একটু দূরে দূরে থাকে, কারণ ওর পা গুলা একটু ভালো করে দড়ি দিয়ে বাঁধ দিতেছে। আর প্রচণ্ড পিছল হয়ে গেছে, এত পিছল মানে স্লিপ খেলেই মানে পা ভাঙা অবস্থা। ওই ফাইট করতেছে, ওই একাই ফাইট করতেছে গরুর সাথে। তো আমাদের ঈদের মাংস খাওয়া করলাম সকালবেলা হয়, দুপুরে হয় না। ঈদের মাংস খাইতে খাইতে আমাদের বিকাল হয়ে যায়, কারণ এই আমাদের এই যে গরু কাটার সময় দেখা যাচ্ছে যে মানে মানে যারা গরু কাটে তাদেরকে না, যারা আমাদের আত্মীয়ের মধ্যে তারাই নিজেরাই জবাই করে, হুজুর নিয়ে আসে আর ওনারাই কাটে। তো ওনারা যেমন গরু, এই এইটাই আমার বর এই যে লুঙ্গি তুলে রাখছে। তো যাই হোক, আমার বর তো আরও ভীতু। এখন ওই যে আমার দেবর গেছে যে নীল আর সাদা পাইপিং দেওয়া গঞ্জিতে, কালো প্যান্ট পরা, মাঝখানে দেবর উঠে বসছেন গরুর উপরে, পা দিয়ে ভর দিচ্ছে। আর ওই যে মামু খুব পরিশ্রম করলো আজকে এই গরুর পিছনে। গরুকে মানে বলবো কি সাড়ে বারোটা বেজে গেছে ওরা গরুর সাথে ফাইট করতে করতে। আর ওই মাংস কাটতে কাটতে তো বিকাল তিনটা সাড়ে তিনটা চারটার কাছাকাছি হয়ে যাবে। তারপরে ঈদের মাংস আমরা সন্ধ্যার মধ্যেই খাওয়া শুরু করছি, কারণ মাংসটা কাটা আর গরুটা অনেক বড় দেখতে। আসলে আমি যে তোমার বাচ্চা মোবাইল করেছে, ভিডিও করেছে, তাই জন্য আসলে দূর থেকে ও ক্যামেরা করেছে, তাই জন্য ইয়ে করে। আর আমার ওই যে বরটা দেখেন পিছনে পিছনে থাকে, এই যে এই যে এই যে এটাই হলো আমার বর। উনি তো একদম কন্যা, কন্যা তো খালি দূরে দূরে থাকে। হ্যাঁ, কন্যারে কন্যা তো গরু ধরে না, কন্যা যে যখন মাংস গরু জবাই করা হবে কাটাকাটির সময় কন্যাটা একটু ওই যে সামনে আগাবে, তারপরে না কন্যার মতো থাকে বর আমার। খুবই ভয় পায়, ভয় পাওয়ার কথা, কারণ যে তো আরিয়া গরু বলে, এদিকে আরিয়া গরু বলে, দা এই গরুগুলো আসলে খুবই শক্তিশালী, মানে যেহেতু দেশি গরু, দেশি গরুগুলো জোর বেশি থাকে। তো যাই হোক, এই যে দেবর, দেবর মুসমুস করে হাসতেছে। ওই দেবরটা একটু পরে চলে এসে বাসায় ঘুম দিবে, কারণ দেখতেছে যে এখানে আছে কয়েকজন গরু কাটার জন্য, সেই জন্য। আর আমরা প্রতি বছরই হলো সাতটা নাম দেওয়াই হয়, তো জানি না এরপরে একা দেওয়া সম্ভব হবে কি না না তা সেটা বলতে পারবো না। তবু নিজের মধ্যে যে সাত নামে দেওয়া হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে ঈদের দিন আমরা মাংস খাচ্ছি, এটাই হলো বড় কথা। আর ঈদের মাংস খেতেও একটা মজা আলাদা। এখানে আমার ভাবিরাও, চাচা শ্বশুরের বউরা আছে, এই যে ভাবি কোদাল দিয়ে একটু যে গোবরগুলা পরিষ্কার করতেছে, কারণ এই পাশে জবাই করা হবে। মাটি মাটি গর্ত করে নিবে, কারণ রক্ত তো যেখানে সেখানে ফেলানো যাবে না, গর্ত করে গরুটা জবাই করা হবে।
গ্রামের বাড়িতে না একটা মজাই আলাদা। গ্রামের বাড়ি আর শহরের মধ্যে অনেক পার্থক্য। গ্রামের খোলামেলা পরিবেশ একটা আছে, আর শহরের পরিবেশটা আরেক। ভালোই লাগে গ্রামের আসলে ঈদ করা। যারা দূর দূরান্তের মানুষ যারা গ্রামে আছেন তারা ইনশাল্লাহ ভালোভাবে ঈদ করবেন সবাই। আর ঈদে ঈদ ঈদ হলো আমাদের বছরের একটা ঈদ, খুব ভালো লাগে ঈদটা। আজকে এত কিছু ভিডিওগুলো আমি শেয়ার করতে পারবো না, আর যেহেতু বাড়িতে আজকে অনেক কাজের চাপ, মানে দেখা যাচ্ছে ঈদের আগের দিনের কাজ আমার সম্পূর্ণ হাতে রয়ে গেছে, আর সেই কাজগুলো আমি আজকে সকালে কিছুটা করতেছি। আর তো বুঝতেছেনই একা ক্যামেরা করা বা একা এক হাতে কাজ করা হয় না, তাই জন্য আমি অনেক কিছু করতে পারিনি। খাওয়া দাওয়ার বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঈদ তো চলেই গেছে বলতে গেলে, আরও আমাদের জন্য সাত দিন ঈদের আনন্দ থাকে। তো তৃতীয় দিনের ঈদ আজকে, মানে এদিকে আবার বাচ্চা খেলা, ওদিকে মাংস কাটা হচ্ছে, আমি আবার মুরগির মাংস রান্না করেছিলাম ঈদের দিন, ওইটা আমার বাচ্চা খেয়ে দিয়ে যে খেলতেছে, আমি ওকে বলতেছি মাংস কাটা হচ্ছে, যাও তুমি ওইখানে, ও একটু খেলবে। তো এখানে যতগুলো বাচ্চা আছে সবার বাড়িতে গরু কোরবানি দেওয়া হচ্ছে, আর সবাই এখানে খেলতেছে। এটা আমার চাচা শ্বশুরের বাড়ি। আর এই পাশে আমরা একটু করলাম হাঁটি, ভালো লাগতেছে না তো হালকা পাতলা একটু হাঁটা। আর এই মাংসগুলো রেখেছি আমি কিছু লোকজনকে দেওয়ার জন্য, আর কিছু লোককে মাংস দেওয়া হয়েছে, কারণ আমাদের সাত নামের মাংস যখন আমরা নিয়ে আসি মাংস, সেটা আমরা আবার তিন ভাগ করব। তিন ভাগ করে আমার বর যখন মাংস ভাগ করে, ওইটা আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন ওই মাংসটা দিয়ে দিচ্ছি ওনাদেরকে। আর এই কিছু মাংস আমি রেখেছি দেওয়ার জন্য, আর কিছু মাংস এই যে এখানে আমি রান্না বসিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি মাখিয়ে, এখন এখানে বসে দিচ্ছি। মাংস যত সময় না হবে, মাংস হওয়া অবস্থা আমি যাব একজনের বাড়িতে, ওইখানে মাংসটা দিব। আর যেহেতু আমাদের বাসায় কারেন্টের খুবই সমস্যা, তাই আমি আজকেই এডিট করছি, আজকেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করতেছি। কখন ভিডিওটা আপলোড হবে তাও আমি বলতে পারবো না। এদিকে খুবই নেটওয়ার্কে খুবই সমস্যা করতেছে বৃষ্টির জন্য। আবারও সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।